আমরা সবাই যুবরাজ সিংকে চিনি, যার জন্য ভারত দু হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল, এবং আমরা এটাও জানি যে যুবরাজ সিংয়ের বুকে ক্যান্সার হয়েছিল। অনেকে ভাবে সেটা হয়েছিল লাং ক্যান্সার, কিন্তু আসলে যেটা ওনার হয়েছিল সেটা ছিল germ cell টিউমার বা এক ধরনের টেস্টিকুলার ক্যান্সার। তো এপ্রিল মাস হচ্ছে Testicular Cancer Awareness মান্থ। তো চলুন আমরা কিছু আলোচনা করি এই ক্যান্সারটি নিয়ে। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. আমরা সবাই জানি যে টেস্টিসের germ cells বলে একটা সেলস আছে, যার থেকে পুরুষদের স্পার্ম তৈরি হয়। এই germ সেলেও কিন্তু ক্যান্সার হতে পারে, যদিও রেয়ার, কিন্তু এই germ cell টিউমার কিন্তু একটা কমন ক্যান্সার পনেরো থেকে পঁয়ত্রিশ বছর পুরুষদের মধ্যে। কিভাবে টেস্টিকুলার ক্যান্সার প্রেজেন্ট করে? টেস্টিকুলার ক্যান্সার কমনলি আমাদের টেস্টিসে হয় বা স্ক্রোটামে, যেখানে আমরা বুঝি একটা সোয়েলিং, যেটার মধ্যে কোনো ব্যথা নেই বা কোনো একটা হেভিনেস, এবং অনেক সময় পিঠে ব্যথা হতে পারে বা একটা কাশি, শ্বাসকষ্টও হতে পারে। একটা এমব্রায়ো যখন মায়ের পেটে যখন থাকে, তখন এই germ সেলসগুলো প্রথমে আমাদের বুকের মধ্যে থাকে। এমব্রায়োটা যখন মায়ের পেটে গ্র্যাজুয়ালি বড় হয়, সেই germ সেলসগুলো বুক থেকে পেটে এবং পেট থেকে শেষে স্ক্রোটামে এসে থাকে। অনেক সময় দেখা গেছে যে germ সেলসগুলো হয়তো বুকেই থেকে গেছে বা পেটেও থেকে গেছে, সেই সময়ও কিন্তু germ cell টিউমার হওয়ার প্রবণতাটা অনেক বাড়ে। germ cell টিউমারের হচ্ছে এক ধরনের ক্যান্সার যার জন্য কিন্তু বায়োপসি করতে হয় না ডায়াগনোসিস করার জন্য, কারণ এই টিউমারগুলো কিছু হরমোন তৈরি করে, সেগুলোর নাম হচ্ছে বিটা এইচসিজি, এলডিএইচ আর এএফপি। এই তিনটে এনজাইমসের লেভেল যদি ব্লাড টেস্টে যদি বেশি যদি থাকে, তখন কিন্তু আমরা germ cell cancer ডায়াগনোসিস করি। germ cell cancer হচ্ছে একটা কিমো সেন্সিটিভ টিউমার। Chemotherapy দিলে টিউমারটা খুব ভালো রেসপন্ড করে এবং তার প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে Chemotherapy. Chemotherapy র পর আমরা সার্জারি করি, বা অনেক সময় যদি টেস্টিসেই যদি থাকে তো আগে আমরা টেস্টিসটাকে সরিয়ে তারপর Chemotherapy দিই। একটা জিনিস মনে রাখবেন, যেহেতু টেস্টিকুলার ক্যান্সারের আউটকাম খুবই ভালো, তো আপনার চিকিৎসা করার আগে হয়তো আপনার ডাক্তার আপনাকে স্পার্ম প্রিজার্ভেশন করার অ্যাডভাইস দেবেন, কারণ Chemotherapy দিলে জার্ম সেলসগুলো ধ্বংস হয়ে যায়, যেখানে ভবিষ্যতে কারোর বাবা হওয়ার সম্ভাবনাও কিন্তু কম হতে পারে। তো কেউ যদি সিমেন প্রিজার্ভেশন যদি অ্যাডভাইস যদি করে, তো সেই অ্যাডভাইসটা কিন্তু আপনি ফলো করবেন।